আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ব্লগটা হলো আমার অনেক দিন আগের ব্লগ, সেটা হলো আমার শীতের। চলুন আপনাদের সাথে নিয়ে দেখতে থাকি পুরো ব্লগটা। তো মূলত এই ভিডিওটা হলো আমার শীতের ভিডিও। তো যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম অনেক ভিডিও আমি ছাড়তে পারতেছিলাম না, মোবাইলের কিছু সমস্যা ছিল, আমার নিজের কিছু প্রবলেম ছিল, সব কিছু মিলায় আর কি। তো এই তো শীতের সময় আপনাদের ভাইয়া আর আমি চলে গিয়েছিলাম মেরাইদা হাটে। তো সেখান থেকে হলো যে একটা রাজা হাঁস কিনে নিয়ে আসছিলাম। তো এই রাজা হাঁসটাকে কিনে নিয়ে এসে তো আমরা কিভাবে কোটা বাছা করলাম সেটা তো আপনাদেরকে শর্টে দেখালামই। তো এই তো হাটের ভিতরে দেখেন প্রচুর মানুষ, আর একটু রোদ ওঠে নাই সেদিন, তো আমরা যেদিন গিয়েছিলাম। আর মূলত মেরাইদা হাটটা এখন বসেও বুধবারেই। তো এই তো শীতের সময় কিন্তু আমাদের ভিডিওটা, তো মালিহাকে যে প্যাকেট করে নিয়ে নিছি, আপনাদের ভাইয়া আমি নিয়ে নিছি। তো এই যে আমার এর আগে একটা ভিডিও ছিল চীনা হাঁসের, তো আমি এই আঙ্কেলের থেকেই আনছিলাম। তো আঙ্কেলকে বললাম যে আঙ্কেল ওই হাঁসটা ভালো হয়েছিল, আপনাকে আমার আপনি একটা ভালো হাঁস দিবেন, রাজা হাঁস। তো সে আমাকে বলল ঠিক আছে। তো নিয়েই তো আপনাদের ভাইয়া আমরা যাচ্ছি। যেহেতু বাজার এটা হাট, তো সেখানে মানুষের ধাক্কা মুক্কা তো থাকবেই। তো এই তো সব কিছু মিলে এখন যাচ্ছি। এ তো আমাদের মালিহা বুড়ো অনেক দুষ্টামি করতেছে, আর আপনাদের ভাইয়া কি করতেছে, যারই পাচ্ছে তাকেই বলছে কতটুকু ওয়েট হবে, কতটুকু ওয়েট হবে। তো এক একজন এক এক মন্তব্য করছে তো আর কি। তো এখন এই যে যাচ্ছি, তো একজন জিজ্ঞেস করতেছে আর দাম কত নিছে সেটাও বললো। তো তো এখানে কিন্তু বহুত কিছু পাওয়া যায় এখন, এই মানে যা যা একটা সংসারে লাগে সবই পাওয়া যায়। যারা আর কি মূলত এই মেরাদিয়া হাটে যান তারা তো অবশ্যই জানেন, শাক সবজি তো মানে মাছ মাংস সবই পাবেন, চাল, তারপরে হলো যে আপনার কাপড় চোপড় সবই পাবেন। তো আপনাদের ভাইয়া ওর পিছনে চাপ দিয়ে তেল বের করে আমাকে দেখাচ্ছে। তো আমি বললাম তুমি এগুলো কোথা থেকে শিখছো? বলতেছে আমার মামা শিখাইছে। তো এই তো এখন আমরা যেখানে গাড়ি রাখছি সেখানে যাব আর কি। তো এখান থেকে এই যে ভাইয়াতে আমি শুটকি নিই, তো এই যে এখানে শুটকি খুব ভালো ভালো শুটকি এখানে। তো এগুলো সব পুরনো মানুষ, এরা যখন বনশ্রীতে ছিল তখনও এদের সাথে আমি এদের কাছ থেকে শুটকি আনতাম। এখন যেহেতু বনশ্রীতে নাই, এটা হইছে আপনার কি বলে এটাকে, বনশ্রী থেকে একটু সামনে আসলেই এটাকে, জায়গাটার নাম হচ্ছে বাঁশপট্টি। হ্যাঁ, তো সেখানে শীতের সময় যেহেতু মিঠাই তো থাকবে, খেজুরা গুড়, আর এগুলো হচ্ছে কাঠ বিস্কিট, এগুলো কিন্তু খেতে খুব মজা। তো আমরা এখান থেকে মুরালি নিব, এর আগেও নিছি, তো এখান থেকে এখন মুরালি নিয়ে নেব। এই যে মালিহা দুষ্টামি করতেছে, আপনাদেরকে এটা সেটা বলতেছে।
হ্যাঁ, ঠান্ডা যেহেতু রোদ নেই, পিরপিরায় অনেক বাতাস, তো আমি মেয়েকে বলছি তুমি কান থেকে এটা খুলো না। তো এই তো বাজারটা এখানে কিন্তু এই যে এখন বাড়ির কাজ উঠাইতেছে, যেখানে খালি পাচ্ছে সেই জায়গাতে ওনারা বসতেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগতেছিল। আমি অনেকবার গেছি, অনেকবার গেছি, আপনাদের ভাইয়া, আমি, মেয়ে, মেয়ের স্কুলে দিয়ে আপনাদের ভাইয়া আর আমি গেছি, অনেকবার গেছি আমরা। আমাদের খুব ভালো লাগে। আপনাদের ভাইয়া আমাকে জিজ্ঞেস করতেছে কোনটা কোনটা নিবে। আর আমরা এই মুরালিগুলা খেতে অনেক পছন্দ করি, চিনি আলা চিনি ছাড়া সবটাই নেই এখান থেকে। তো এই তো নিয়ে বাসায় চলে আসলাম। এখন হাঁসকে বেঁধে দিছিল, সেটা আর কি ছুটাইয়া দিলাম। ও ঘরের ভিতরে, যেহেতু ঘরের পাকাটা একটু স্লিপ কাটে, ও পড়ে যেতেছে। এই হাঁসটা যে কাহিনী করছে, আসলে ওই সময় আমি মোবাইল নিয়ে নামি নেই, ভিডিও করতে পারি না, ও এক দৌড়ে রাস্তায় চলে যেতেছিল। তো আপনাদের ভাইয়া এটাকে জবা করে নিয়ে আসলো। এখন সে বলতেছে দাও আমি পরিষ্কার করে দেই। আর আপনাদের ভাইয়া যে নাক ধরে রাখছে, এটা হলো যে পশম থেকে যে ছোট ছোট গুঁড়া গুঁড়া ছোট পশমগুলা গুলা নাকে যাইতেছিল, তো সেজন্য আর কি। তো আপনাদের ভাইয়া কিন্তু আমাকে অনেক কাজে হেল্প করছিল, যে দেখেন উঠতেছে কিন্তু। তো আমি গরম পানি করে এনে দিছি, আমার শাশুড়ি আর আপনাদের ভাইয়া দুজনে মিলে করতেছে, আমি ভিডিও করতেছি। তো এখানে আমার একটা ভুল হয়েছে কি, আমি হলুদ মেখে দিছি, কিন্তু এখানে যদি একটু চালের গুঁড়া দিয়ে দিতাম ওর কোনো ছোট পশমই থাকতো না। আর পশম ছিল না, আমার অনেকক্ষণ বাঁচতে হয়েছে। আর আমার চালের গুঁড়াও ছিল না, আবার মনেও ছিল না আর কি, যেটা যে একটু চালের গুঁড়া দিয়ে দিলে ও যে গুঁড়া গুঁড়া যে পশমটা থাকে সেটা কিন্তু থাকে না, ওরা যখন আপনি চুলায় ছেঁকবেন। তা আমাদের যেহেতু গ্যাস নেই, আমরা এলপিতে রান্নাবাড়া করি, তো এই এলপির চুলার ভিতরে অনেক কষ্ট করে আপনাদের ভাইয়া আমি দুইজনে ধরে ওকে আমি ওরে ছেঁকতেছি। যেহেতু আড়াই কেজি তিন কেজির মতো এক হাতে ধরে রাখাটাও সম্ভব না, দেখেন কত তেল বের হইতেছে। তো আপনাদের ভাইয়া মোবাইল ধরে রাখছে আর আমি হইছি ওরে এপট এপট করে সেঁকতেছি। তো ওই যে সেঁকা শেষ, তারপর আপনাদের ভাইয়া বলতেছে হয় না হয় নাই। তো যাই হোক ছেঁকা শেষ। এখন আমি কাটবো কিভাবে, আমার খুব মানে ভালো লাগতেছে না যে আমি পারতেছি না, আমার হাতে ব্যথাও ছিল তখন আর কি, শীতের সময় আমি যেহেতু অসুস্থ ছিলাম। তারপরও আমি বলতেছি যে আম্মা আমি পারবো, তাই তো কাটতেছি। অনেক যুদ্ধ করছি হাঁসের সাথে। তো আমার শাশুড়িও কেটে দিতেছে, আমারও হাতে ব্যথা, দুজনই আমরা তো ঘরের ভিতরে সবাই মোটামুটি একটা বছর ধরে সবাই অসুস্থ, জানি না কার বদনজর লাগছে আমাদের উপরে। আমা আমরা ঘরে পাঁচজন, পাঁচজনই অসুস্থ। যখন আমি এখন যে বয়স দিতেছি, এখনও যে আমাদের ঘরে কিন্তু রুগী দুইজন আছে। আমার মেয়ে আর আমার শ্বশুর খুব অসুস্থ। আমার মেয়ের জ্বর আর আমার শ্বশুরের ডায়াবেটিস, প্রেশার এগুলা বেড়ে গেছে, উনি অনেক অসুস্থ। তো সবাই দোয়া করবেন ওনার জন্য। তো এদিকে আমি হাঁসে কাটাকুটি করে ধুয়ে নিতেছি। আর যত ধুইতেছে অত তেল বের হইতেছে, যত ধুইতেছে অতই তেল বের হইতেছে। তো আমি এই বলটা দিয়ে কাজ করে, অনেকে এর আগে ভিডিওতে দেখছেন যে আমি এই বলটাতে ধুইতেছি, এই বলের ভিতরে মাখাইতেছি, কারণ বড় তো, ওটাতে মাখাইতে সুবিধা হয়। তো আম্মা পরিমাণ মতো লবণ, পেঁয়াজ এগুলা দিয়ে দিতেছে, আর আদা রসুন, হলুদ মরিচ, এটার মানে যতটুকু আর কি, এটা তো যতটুকু লাগবে অতটুকু আম্মা মেপে মেপে দিয়ে দিতেছে। প্রায় আড়াই কেজির উপরেই ছিল, পৌনে তিন কেজির মতো ছিল। তো এখানে হাফ কাপের মতো দিয়ে দিছি আদা রসুন বাটা, আর দুই টেবিল চামচ হয়েছে দিছি হলো মরিচের গুঁড়া, দেড় টেবিল চামচ দিছি হলো আপনার হলুদের গুঁড়া। একটু মরিচের গুঁড়াটা একটু বেশি দিছি, আমাদের ঘরে একটু ঝাল কম খাই আমরা, তারপরেও দিয়ে দিছি, যেহেতু হাঁস একটু ঝাল ঝাল হলে ভালো লাগবে। আর মশলা টশলা যেখানে যা দরকার আর কি, হাঁস রান্না করতে বা মুরগি রান্না করতে আমরা যে মশলা বাসার ভিতরে ইউজ করি সবগুলাই দিয়ে দিছি। তো জিরা বেটে দিব আমি পরে, কারণ জিরাটা যেহেতু বাটতে হবে এটা একটু পরে ছাড়া, আমি আগে বাটতে ভুলে গেছিলাম, কারণ হাতে ব্যথা তো বাটা শিলপাটায় বাটা যায় না। তো এই যে আমি আদা এটা সব কিছু দিয়ে মেখে রাখছিলাম, আর এখন হয়েছে জিরা বাটাটা দিয়ে দিলাম। জিরা বাটাটা দিয়ে এখন আবার একটু মাখায় ঝোঁকায় বসায় দেবো চুলায়। তো একটা বড় দেখে একটা পাতিলা নিয়েছি, ওটার ভিতরে প্রায় হাফ কাপের উপরে আমি তেল দিছি। আর আমরা সর্ষের তেলটা খাই, আমরা অনেক বছর ধরে সর্ষের তেল দা খাবার খাই, কারণ সয়াবিন তেল দা খাবার খেলে আমাদের গ্যাস হয়ে যায়। আমার শ্বশুর শাশুড়ি দুজন যেহেতু অসুস্থ, তো এই তো একটু তেলটা গরম হয়েছে মতন একটু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে যে মাখানো গোশটা দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করব আর একদম ইয়া পর্যন্ত, যে পর্যন্ত তেলটা না বের হবে। এই তো আসলে আমরা সবাই কম বেশি রান্না করতে পারি। আপনাদের সাথে হলো আমি এমনি একটু শেয়ার করি, আমার ভালো লাগে, স্মৃতি হিসাবে রেখে দেই যে আমিও এক সময় রান্না করতেছি, করছি বা পারি, এগুলো আর কি বাচ্চাদেরকে দেখানোর জন্য আর কি। তো যারাই আমার কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যারাই সাবস্ক্রাইব করছেন তাদেরকেও ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাদের খুব দরকার।
এই তো আমি এটা একদম কষাইতেছিলাম, কষানো একদম মাখা মাখা হয়ে গেছে যখন, তখন আমি আবার এখানে দুইটা টমেটো কেটে দিলাম। কালারটা খুব সুন্দর আসবে টমেটো দিলে। তো এই তো নাড়াচাড়া করে দিচ্ছি, আমার কাছে খুবই ভালো লাগতেছে। আর আরেকটা জিনিস হলো যে আমরা কিন্তু সব কিছুতে আলু খেতে পছন্দ করি, সেটা হাঁস হোক, মুরগি হোক, গরু হোক, খাসি হোক, যেটাই হোক, আমাদের ঘরে আলু লাগবেই। আমরা আলু ছাড়া কিছু চোখে দেখি না, কারণ আলু আমার পছন্দ, আপনাদের ভাইয়ার পছন্দ, আমার শাশুড়ি মার পছন্দ, আমার মেয়ের কম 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 পছন্দ, বাট আমার শ্বশুর একদমই খায় না। সে বলবে যে এরা হচ্ছে সবাই আলু খাবে, আমি আলু খাবো না। আর আমি তরকারি বাড়তে গেলে আব্বুর জন্য সবসময় আলুটা আগে ওঠে, আর সবজি হোক আর যেটাই রান্না করি, গোস হোক মাছ হোক, সেটা পরে ওঠে। তো এই তো দেখেন আমার তরকারি কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো দেখেন, তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।